হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি আপনাদেরকে আজকে Sajpe অ্যাপ্লিকেশন থেকে রিসার্চ করে লাইভ আপনাদেরকে দেখাবো যে কত পার্সেন্ট ডিসকাউন্ট অর্থাৎ ক্যাশব্যাক দেয়, আর আপনি রিচার্জ করে অথবা টিম বানিয়ে যে টাকা কমিশন পান, যে টাকা আর্নিং হয়, সেগুলো আপনি রিচার্জে ইউজ করতে পারেন অথবা ব্যাংকে উইথড্রল করতে পারেন। তো আমি টাকাটা রিচার্জ করে মানে উঠিয়ে নেব। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দেই যে কিভাবে আপনারা রিচার্জ করলে কত পার্সেন্ট আপনার ডিসকাউন্ট থাকে আর পুরো ইনকামের টাকাটা আপনি কিভাবে রিচার্জের মাধ্যমে উঠায় নিতে পারবেন। তো আমি Sajpe অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। ওপেন করার পর তো এখানে সমস্ত রিচার্জের অপশন আছে, electricity bill, postpaid details, mobile recharge. তো আমি জাস্ট আমার নাম্বারটা রিচার্জ করবো। তো মোবাইল রিচার্জ অপশনটিতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর তো এখানে আমি নাম্বারটি সিলেক্ট করে নেব। তো নাম্বারটি আমি এখানে টাইপ করে নিলাম এইট ফোর এইট সিক্স সেভেন eight. হ্যাঁ, তারপর নাম্বারটি টাইপ করার পর এই যে অ্যাড নিউ এই অপশনটিতে ক্লিক দিবেন আপনার নাম্বারটি। তো যে দেখেন রিচার্জের যেটা প্ল্যান সেটা আপনাদের সম্মুখে এরকম হিসাবে চলে আসবে। তো আপনি কত টাকা রিচার্জ নেবেন? তো আমি টু ফোরটি নাইন যেটা মিনিমাম রিচার্জ, তো সেটা আমি সিলেকশন করব। যে দেখেন টু ফোরটি নাইন, তো এটা আমি সিলেকশন করলাম। তো সিলেকশন করার পর তো এখানে দেখেন প্রসেস টু পে অপশন আছে। তো এই প্রসেস টু পে অপশনটিতে ক্লিক দিয়ে আপনি দেখতে পারবেন। তো আমার ওয়ালেটে আমার রেফারেল কমিশনের টাকা এখানে দশ টাকা চুয়ান্ন পয়সা আছে। তো এটাও আমি ইউজ করব। যদি আপনি ইউজ না করেন তো এই জায়গা থেকে টিক চিহ্নটা উঠিয়ে নেবেন, আর যদি ইউজ করেন তো এই জায়গাতে টিক চিহ্ন দিবেন। তো আমি ইউজ করে নেব, সেটাতে আমি টিক চিহ্ন মেরে দিলাম। তারপর আপনার এই যে এখানে দেখেন টু ফোরটি নাইন রিচার্জের দেখেন কমিশন অ্যামাউন্ট আপনার এক টাকা সাতাশ পয়সা আপনার কমিশন অ্যামাউন্ট। তারপর আপনার এই যে দেখেন ইউজ ওয়ালেট থেকে দশ টাকা চুয়ান্ন পয়সা এটাও কেটে নিচ্ছে। আর তারপরে এখানে টোটাল পে আমার দিতে হবে দুইশো সাতত্রিশ টাকা উনিশ পয়সা, ঠিক আছে। যদি আমি ওয়ালেট ইউজ না করতাম তাহলে ওয়ালেট ইউজ না না করলে তো এখান থেকে আমার কাটতো কত, দুইশো সাতচল্লিশ টাকা সেভেন্টি থ্রি পয়সা, অর্থাৎ এক টাকা সাতাশ পয়সা আমার ক্যাশব্যাক মানে কমিশন। তো যার জন্য আমি এটাও ইউজ করে নিলাম। তো এবার পে নাও অপশনটাতে ক্লিক দিয়ে দেবো। তো এবার আপনার যেই অ্যাকাউন্ট আছে PhonePe, Google Pay, Paytm, U P I, এই যে তো আমি পেটিএম ইউজ করলাম। তো এবার পে অপশনটিতে ক্লিক দিব, হয়ে গেল। তো অটো তো আপনি ব্যাক করবেন না, এখান থেকে অটোমেটিকলি ব্যাক হবে। হ্যাঁ, তো এখানে প্রসেসিং পেমেন্ট চলতেছে। তো কয়েক সেকেন্ড ওয়েট করবেন, পাঁচ থেকে দশ সেকেন্ড মাত্র।
তো আমার উপরে দেখেন নেটওয়ার্ক মাত্র এক ঘাট, যার জন্য একটু স্লো চলতেছে। তো রিচার্জ সাকসেসফুল হয়ে গেল। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে রিচার্জ সাকসেসফুল, অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিল এবং মেসেজে চলে আসলো। তো এবার ডান অপশনটিতে আমি ক্লিক দিয়ে দেখবো যে আমাকে রিচার্জ কমিশন বাবদ যেটা আমি পেলাম সেটা এক টাকা সাতাশ পয়সা, তার উপরে পেলাম আমি আরও ওয়ালেটে একত্রিশ পয়সা। তো এটা আমি ওয়ালেটে আমি এটা মানে ক্যাশব্যাক পেলাম আর কি। তো এরকম হিসাবে আপনারা পাবেন। তো এটা হলো রিচার্জ করার সিস্টেম।